আসসালামু আলাইকুম, আমি বশির হাওলাদার বলছি। আমি বাইক কেনার পরে এটার ফেসবুকে, ইউটিউবে অনেক রিভিউ দেখেছি। অনেক মানুষ বলতেছে এই বাইকটা নাকি অনেক প্রবলেম আছে, আবার অনেক মানুষ বলতেছে এই বাইকটা নাকি কোনো প্রবলেম নেই। সো আপনাদের সাথে আজকে আমি এই বাইকের সমস্যাগুলো নিয়ে কিছুটা শেয়ার করব, যে বাইকটায় কী কী সমস্যা আমি কেনার পরে আমার এই সমস্যাটা মনে হচ্ছে। সো আমি একজন নতুন রাইডার, আগেই বলে রাখি, নতুন রাইডার, এর আগে আমি কখনো বাইক কিনি, এটা আমার ফার্স্ট বাইক। তো আমি আপনাদেরকে এখন শেয়ার করব যে বাইকে কি কি সমস্যা আমার কাছে মনে হচ্ছে। সো ভাই, আমি সর্বপ্রথম আমার যে সমস্যাটা মনে হচ্ছে, আমি নতুন রাইডার হিসেবে বলতেছি, এই বাইকটা হুট করে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো এটা আমার হাতের সমস্যা নাকি এটা বাইকের সমস্যা, আমি নতুন রাইডার হিসাবে বুঝতে পারতাছি না। আপনারা ই করে নেন যে এটা আমার হাতের সমস্যা নাকি। আমি গাড়িটা রান করছি মাত্র একশো উনসত্তর কিলো, ঠিক আছে, একশো উনসত্তর কিলো। তো আমার এই নতুন রাইড হিসাবে আমি আপনাদের সাথে আমার প্রবলেমটা নিয়ে শেয়ার করব। সো আর কথা না বলে আমি আমার সমস্যাতে চলে যাই। তো আমি দ্বিতীয় যে সমস্যাটা পেয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে এই বাইকের
আমার বাইকে কি পরিমাণে ইঞ্জিন অয়েল লিক হচ্ছে, এটাও আমার একটা বড় ধরনের সমস্যা, ঠিক আছে।
আমার কাছে আর একটা যে সমস্যা মনে হচ্ছে সেটা হচ্ছে বড় সমস্যা, সেটা হচ্ছে গিয়ে মিটারে, ঠিক আছে? আমি আপনাদেরকে মিটারটা একটু দেখাবো, এখানে আমার কি সমস্যা হচ্ছে, একটু কাছে আসো। এই যে দেখুন ভাই, আমি গাড়িটা রান করছি হচ্ছে গিয়ে একশো উনষাট কিলো, ঠিক আছে? আর আমার এইখানে তেলের চিহ্ন দেখাচ্ছে দুইটা, কিন্তু আমি হিসাব করে দেখছি আমার গাড়িতে যদি পঁয়ত্রিশ করেও মাইলেজ দেয় তাহলে আমার এখনও চারটা তেল থাকার কথা, ঠিক আছে? তো দেখাচ্ছে দুইটা। এখন আমি এই বিষয়টা নিয়ে শোরুমেও কথা বলেছি যে ভাইয়া আমার বাইকে তো অনেক তেল আছে, সো আমার মিটারে কেন এরকম অল্প দেখাচ্ছে? তো তারা বলতেছে যে মিটারে একটু সমস্যা করতেছে, এটা পরে ঠিক হয়ে যাবে, সার্ভিসিংয়ের পরেও ঠিক হতে পারে। এখন আমি জানি না সার্ভিসিংয়ের পরে এটা ঠিক হবে কি না, তবে দেখি আমি ফার্স্ট সার্ভিসিং করাবো, তারপর ঠিক হয় কি না। তবে এটা নিয়ে আমার কাছে একটা বড় সমস্যা হচ্ছে, আমার যদি আমি একটা বড় একটা জার্নিতে যাচ্ছি, তখন যদি আমার তেল শেষ হয়ে যায় তাহলে আমি বুঝবো কীভাবে যে আমার তেল শেষ হয়ে গেছে। এখন আমার তেল তো পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু এখানে শো করতেছে দুইটা, তাই এইটা একটা বড় সমস্যা না। সো এছাড়া আমি আমার বাইকে আর কোনো প্রবলেম পাচ্ছি না। আর মাইলেজ টেস্ট আমি এখনও করিনি, তবে আমি জানি না কবে যে আমি এর মাইলেজের উপরেও খুব শীঘ্রই একটা ভিডিও দিব, ঠিক আছে? যদি আপনারা এরকম আরও সমস্যা নিয়ে কোনো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে এই বাইকের প্রতি আরও অনেক ভিডিও দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।